ঈশান কোণে মেঘ জমেছে, তনয়ার চিন্তায় এক সাগর জল জমেছে চোখে। বাবা মার অজান্তে বাতায়নের শিক ভাঙতে হচ্ছে এক অদ্ভুত মোহময় প্রেমের টানে। মনে নানা প্রশ্ন, জন্ম দিয়েছেন যাঁরা তাদের না বলে এমনভাবে গোপনে পালানো, জীবনের এমন কঠিন সীমানায় দাঁড়ানোর আগেই ঝরঝর আঁখি জল গড়িয়ে পড়ছে। তনয়া আজ মাঝামাঝি দোটানায়, একদিকে জগৎ পিতামাতা, অন্যদিকে স্বপ্নের প্রেমের অনুভবের টান। প্রেমপরিসার স্রোতে তনয়া আজ লাজময়হীন। মনের সব কথা বাবা মার কাছে পেশ করেও পড়েছে বিপাকে। অভিমানে তনয়া লাজবাঁধ টুটে সহসা জেগে উঠল, আমাকে পালাতে হবে, কলঙ্কের কালি পড়ুক না গায়ে, ক্ষতি কি? চঞ্চল মনে ক্ষণে ক্ষণে কল্পলোকের অদৃশ্য সংকেত উড়ে এসে জুড়ে বসে। দীর্ঘ পথ ভালো মন্দময়, সময়ের সাথে পরিচয়ের আশায় স্পর্শ করে বাধা পড়া প্রেমের কঠিন আবেগ। অস্থির চিত্তে তনয়া ভালোবাসার নিবিড়তায় অন্ধপ্রায়, উষার আলোয় নতুন ফুলের প্রকাশ ঘটানোর আশায় এ কি সম্ভব? বিবেকের দংশনে দংশিত আজ তনয়া। কঠিন প্রেমের পিপাসা আর বাবা মায়ের স্নেহ মমতা, জীবন পথে আঁকা দারুণ চিত্রপট, এটাই বাস্তবতা। হঠাৎ জাগ্রত হৃদয় যেন ডেকে উঠল, আঁতকে উঠল মন। প্রেম বড়, তবে যাঁরা তাকে এ পৃথিবীতে নিয়ে এলেন তাদের জন্য।